সুখী দাম্পত্য জীবন কিভাবে সম্ভব? সম্পর্ক কি দিন দিন জটিল হয়ে উঠছে? চিন্তা করবেন না, আজ আমি এমন দশটি কার্যকর টিপস শেয়ার করব যা আপনার দাম্পত্য জীবনকে করবে আরও সুন্দর। আসুন শুরু করা যাক।
সেগমেন্ট এক, সম্পর্ক মজবুত করার প্রথম ধাপ। সুখী সম্পর্কের প্রথম ধাপ হল বিশ্বাস এবং সম্মান। এক, বিশ্বাস করুন, আপনার সঙ্গীকে স্বাধীনতা দিন এবং তার উপর আস্থা রাখুন।
দুই, সম্মান করুন।
তার মতামত এবং সিদ্ধান্তের প্রতি সম্মান
দেখান। উদাহরণস্বরূপ, যদি সে কাজের ক্ষেত্রে ব্যস্ত থাকে,
তাকে বুঝুন এবং সহযোগিতা করুন।
বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন। সেগমেন্ট দুই, ছোট ছোট ভালোবাসার প্রকাশ। রোমান্টিক মুহূর্তের দৃশ্য দেখানো হয়, যেমন
ফুল দেওয়া বা কফি বানানো। স্পিকার।
ছোট ছোট বিষয়ই বড় ভালোবাসার জন্ম দেয়। চেরি ব্লসম চমক দিন,
প্রিয় ফুল উপহার দিন।
খেয়াল রাখুন, তার পছন্দের কফি বানিয়ে দিন। এই ছোট কাজগুলোই আপনাদের ভালোবাসার গভীরতা বাড়াবে। বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন। সেগমেন্ট তিন,
খোলামেলা আলোচনা।
আপনারা দুজন একে অপরের সেরা বন্ধু।
খোলাখুলি কথা বলুন। কোনো বিষয় যদি
আপনার বিরক্তি সৃষ্টি করে,
তা নিয়ে আলোচনা করুন।
কান শুনুন,
তার কথাগুলো মন দিয়ে শুনুন এবং সমাধানের পথ বের করুন। বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন। সেগমেন্ট চার, সময় দিন।
আজকের ব্যস্ত জীবনে একে অপরের জন্য সময় বের
করাটা কঠিন, কিন্তু গুরুত্বপূর্ণ। থ্রি অক্লক প্রতিদিন কিছু সময় একসাথে কাটান।
চলচ্চিত্রের ক্যামেরা সপ্তাহে একদিন
ডেট নাইট বা মুভি নাইট রাখুন। এগুলো সম্পর্ককে আরও মধুর করবে। বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন। সেগমেন্ট পাঁচ, সমস্যাগুলো মিটিয়ে ফেলুন। প্রতিটি সম্পর্কেই সমস্যা হয়, কিন্তু সেটি সমাধান করাই আসল।
মাঝে মাঝে নিজের ইগোকে পাশে রাখো।
ক্ষমা করতে শিখুন। সম্পর্ক টিকিয়ে রাখার মূল চাবিকাঠি হল ক্ষমা। বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন। সেগমেন্ট ছয়, রোমাঞ্চ ধরে রাখুন। রোমাঞ্চ সম্পর্ককে জীবন্ত রাখে। প্রেমপত্র, প্রেমময় চিঠি লিখুন। উপহার, ছোট উপহার দিয়ে তাকে চমকে দিন। এটি আপনাদের সম্পর্কের পুরনো মধুর দিনগুলো ফিরিয়ে আনবে। বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন। প্রিয় দর্শক, সুখী দাম্পত্য জীবনের জন্য শুধু ভালোবাসাই যথেষ্ট নয়, সঠিক টিপস আর ট্রিক্স প্রয়োজন। আপনি যদি এই টিপসগুলো ভালোবাসার মানুষটির সঙ্গে প্রয়োগ করেন, সম্পর্কটা আরও সুন্দর হয়ে উঠবে।
দেখবেন I ভিডিওটি যদি
আপনার উপকারে আসে,
তাহলে লাইক দিন।
কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করুন।
স্ক্রিনে আপনার ভালোবাসা।
আমাদের অনুপ্রেরণা।